আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু বর্তমানে আমরা উপস্থিত আছি ঢাকা জেলা মিরপুর এক মা বাবার দোয়া খামারে, ঠিক আছে? যার অনার রয়েছেন বন্ধুরা ইসমাইল ভাই। আজকে কিন্তু বন্ধুরা সেই সেই কালেকশনগুলো আছে, যারা নিতে চান বন্ধুরা, কিছু পেয়ার সাথে আন্ডা বাচ্চাও আছে, এগুলো যে যে অবস্থায় আছে নিতে পারবেন একদম সীমিত দামে। বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার রয়েছে, কথা বলবো সবারই। এই যে ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
এই যে
আজকে অনেক খুশি খুশি লাগতেছে ভাই, এগুলো কি গোল্লার বাগান?
গোল্লার বাগান, কেউ নতুন কেউ নতুন করে কবুতর পালতে ইচ্ছা চাইলে এইসব পেয়ার নিয়ে পালা শুরু করা উচিত।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা স্যাম্পল একটা পেয়ার দেখিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন ভাই, একটু খুলেন তো। এই যে দেখেন বন্ধুরা, কালারিং গোল্লা দেখতে কত চমৎকার লাগে, খুবই চমৎকার। দাম মাত্র এক হাজার টাকা। আর এগুলো কিন্তু বন্ধুরা সবগুলো জোড়া জোড়া আছে, রানিং পেয়ার। এই যে টাইগারের সাথে এই যে টাইগার জোড়া, ঠিক আছে, এরকম জোড়া জোড়া আছে।
টাইগার আবার এই যে একজন নান আছে, হ্যাঁ,
একজোড়া নান কবুতর আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইয়া আজকে কত পেয়ার কবুতর ভিডিও তো থাকবে ইনশাআল্লাহ?
হুম, পঁয়ত্রিশের নিচে না।
পঁয়ত্রিশের নিচে না, তার মানে আজকে ভিডিওটা একটু লেন্দি হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করো বন্ধুরা।
আমি সবাইকে একটা কথাই বলবো, কবুতর কেনার আগে ভিডিও কলে একশো একবার দেখবেন, দেখে টাকা দিবেন, মাল নিবেন চব্বিশ ঘন্টার ভিতরে,
মানে বন্ধুরা বিভিন্ন জায়গায় খামারিরা কবুতর ডেলিভারি দিতে বিলম্ব না করে, আর ইসমাইল ভাই কিন্তু তার উল্টাটা, মানে পারলে বারো ঘন্টার মধ্যে আপনারা নিয়ে নিবেন, ঠিক আছে?
পারলে বারো ঘন্টা দিতে চেষ্টা।
এই যে দেখেন পিয়ারটা বোল্ডার কিন্তু আবার কিন্তু ডিম পারছে, জানেন কত? মাত্র পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা যারা কম দামে নিতে চান, আমি জানি ইসমাইল ভাই ভিডিওর জন্য তারা অপেক্ষায় থাকেন,
আর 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 যারা মনে সন্দেহ থাকবে তারা আল্লাহর হস্তে আপনারা আমার খামারে আসেন
মানে এত কম দামে কবুতর দেয় কিভাবে নাকি?
না, দেখেন অসুস্থ কিনা বা ই কিনা, আসেন, আইসে ডবিং দেখেন কবুতরের।
রাইট রাইট
আমার কথা হলো ভাই, ব্যবসা একদিনের জন্য না। আর আপনাদের কাছে আমি দোয়া চাই, আমি চাচ্ছি নিজেই খামার দিতে, খালি শুধু বাচ্চা সেল করব, সময় খুবই কম, মানে আমি কবুতর পালবো, কবুতর পালবো মাকে এইভাবে না, যেভাবে খামারি অরিজিনাল খামারি যেটা বলে। আরেকটা কথা বলে দিই ভাই, আমি কোনো খামারি না, আমি কোনো খামারি না, আমি খামার থেকে কালেকশন করি, আপনাদের দিই। আমার প্রতি জোড়া দুই তিনশো চারশো টাকা লাভ রাইখে আমি বিক্রি করি এই।
রাইট রাইট,
আর অরিজিনাল খামার আমি হব আর কিছুদিনের ভিতরেই।
ইনশাল্লাহ দোয়া রইলো ভাই আপনার জন্য।
হ্যাঁ, আর আমার ঠিকানাটা মিরপুর মাজার রোড, আর লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. Direct phone না দেয় ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, স্ক্রিনশট পাঠাবেন ইসমাইল ভাই আছে কিনা। এই পেয়ারটা কোনো ভাই বা কোনো বন্ধু, মানে এক পিস তিন ফেদারের শৌকিং এর বাচ্চা, তিন ফেদার নর বাচ্চা হবে, মাত্র আজকে শফিক ভাইয়ের উপলক্ষে মাত্র কতক্ষণ কয়ালান, হ্যাঁ জান দিলাম, হাত দিলাম,
কত ভাই? পাঁচশো, পাঁচশো দিছেন? দিছে বন্ধুরা, সুযোগের সদ্ব্যবহার আমি করে দিছি। দেখেন কত চমৎকার, মাত্র পাঁচশো টাকা।
যান, কোনো কাটাকাটি করবেন না, কোনো কাটাকাটি হবে না।
না, নো কাটাকাটি।
হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
কালারিং গোল্লা সাত জোড়া আছে, জোড়া জোড়া মিলা, আবার ডিমও আছে লগে।
সব কালারিং গুল্লা, সাত জোড়া আছে, তাই নাকি বন্ধুরা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আর খাঁচা খালি নাই দেখে অগরে এভাবে রাখছি।
তবে ভাই জিনিসটা কিন্তু খারাপ না ভাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা। এখানে সাত জোড়া কালারিং গুল্লা, জি বাগান আছে ভাই,
পুরো একটা বাগান, এনে বলতে না, উপরে আছে জোড়া, হ্যাঁ এখানে আছে,
উপরেও আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু খুলেন তো ভাই, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কালারিং গুল্লা আলহামদুলিল্লাহ। ভাই এই পেয়ারটা কি রানিং না?
সব রানিং।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম পড়বে?
যে পেন নেউক আর সাত জোড়া যে নেউক সাত হাজার টাকা দিতে হবে, জোড়া প্রতি এক হাজার।
জোড়া প্রতি এক হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখে রাখেন পেয়ার গুলা, সবগুলো হচ্ছে কালারিং গুল্লা, সবগুলো হচ্ছে জোড়া জোড়া, কিছু পেয়ারের সাথে আবার ডিমও আছে মাশাআল্লাহ। যারা নিতে চান আজকে নিতে পারবেন।
ওই যে এই টাইগার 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 জোড়া।
এই যে টাইগার টাইগারের জোড়া এক হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন জোড়ায় জোড়া এক হাজার টাকা, সবগুলো হচ্ছে ফুল রানিং।
আর Shafiq ভাই, আমরা তো এই কবুতরটা গিফট করার কথা ছিল, সে আমাদের সাথে যোগাযোগ করতেছে না, এখন এটা আমি কি করুম সাজেশন দেন।
জি ভাইয়া রাইট, ওই বিষয়টা তো আমি রাশেদের ভিডিওর মধ্যে আমরা বলে দিছি, আর যে পাইছেন আমরা কিন্তু বলে দিছি। এখন উনি যদি না নেয় ভাই, আমার কিন্তু মতো যোগাযোগ করার কোনো সিস্টেম নাই, কারণ তার নাম্বার আমরা জানি না।
না, উনি নাম্বার দেন নাই।
যাই হোক বন্ধুরা, আবারও বলছি, তখনও বলছি, এইটা যে পাইছেন
কালকা পাবলিশ হওয়ার পরে নক করলে পাইবো, আর নাইলে এটা দায় যাবি ছেড়ে দিতে হইব ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ওই ভাই এসে কিন্তু এটা নিয়ে যাবেন। আর কালারিং গুলো যেগুলো দেখাইলাম, ঠিক আছে, সবগুলো রানিং জোড়া জোড়া সেম এই যেরকম এক হাজার টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ। ইসমাইল ভাই এগুলো কি রে ভাই?
ভাই খালি ডিম আর ডিম
হ্যাঁ খালি ডিম। বন্ধুরা দেখেন কি সাইজ পিয়ার, শৌখিন না ভাই?
না, কিং মিনি কিং।
কিং কবুতর, ধরু মিয়া মিশা কথা কন কে ভাই, এত বড় কবুতর এই সাইজের মধ্যে, এই গেটআপের মধ্যে এগুলো কিং কবুতর।
আমি মিশা কথা ভাই, আমি সবসময় আমি সবসময় মিশা তো কথাই কই।
বন্ধুরা আপনি একটু বিচার করেন তো ভাই। <laughs> বন্ধুরা দেখেন তো সমস্যা নাই, কিং কবুতর কইলে ভাই যেন আরো দাম কম দিবে। যাই হোক পিয়াটা কিন্তু একটা ডিম পারছে অলরেডি, আরেকটা পারবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে নর, নিচেটা হচ্ছে মাদি। আজকে চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
পনেরোশো টাকা একদম, পনেরোশো
কি কোন ভাই? ও ভাই আছে।
আছে। আমি আমি
হ্যাঁ বন্ধুরা দেখেন বিয়ারটা, ইসমাইল ভাই মানে হচ্ছে ধামাকা, ইসমাইল ভাই মানে হচ্ছে বাংচুর অফার।
ভাই আমার কিনা উপরে ডিপেন্ড করে দাম।
রাইট, যখন পেয়ারগুলো দুই একশো টাকা বেশি কিনা পড়ে তখন ওই দুই একশো টাকা বেশি থাকে, এবং যখন কম কিনা পড়ে তখনই আপনারা আরো কমে পান। তো যাই হোক এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
যাও গা
ডাউকা কবুতর রেড কালারের মধ্যে, মাশাল্লাহ ভাই পেয়ারটা যত দেখতাছি ততই ভালো লাগতাছে, মানে নর আর মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম।
জি
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, গুতা দেন,
গুতা দিমু, গুতা দিলে কই বয়েরা? <laughs> বন্ধুরা গুতা না দিলে আরো ভালো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে হাড়িটা হচ্ছে নর, এই যে পিছনে যেটা গেল এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা রেড কালারের মধ্যে ডাউকা কবুতর কিন্তু, আর বর্তমান সময় কিন্তু ডাউকা কবুতরগুলো একটু উঠে গেছে, অনেকের কাছে নাই। যাই হোক, এই চমৎকার পেয়ার আজকে বাইরের কাছে নিতে পারে, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকা। দেখছেন বন্ধুরা কত চমৎকার লাগতেছে, মাত্র দুই হাজার টাকা।
ভাই জন্না শার্টিং ডিমও পারছে।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ঝর্ণা শার্টিং, আবার কিন্তু ডিম পারছে ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ
আজকে বন্ধুরা আমার মনে হয় কপাল ভালো, মানে অনেকগুলো পেয়ারই একটা করে ডিম পারছে ভাই, আলহামদুলিল্লাহ রাশি ভালো।
হুম হ্যাঁ, আপনার রাশি ভালো।
তো বন্ধুরা যারা ভালো মানের শার্টিং কবুতর খুঁজেন তারা কিন্তু আজকে শার্টিং পেয়ারগুলো নিতে পারবেন ডিম সহকারে। অবশ্যই আছে কিন্তু এক পেয়ার না বন্ধুরা, আরো পেয়ার আছে। এই যে দেখেন কড়িগুলা, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
একদম পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা একদম। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো।
ভাই রেডও আছে, ব্ল্যাকও আছে।
রেড ব্ল্যাক আছে, সবই আছে কালেকশনের মধ্যে। তো এই পেয়ারটা আলহামদুলিল্লাহ দুটা কিন্তু ডিম পেড়ে দিচ্ছে মাশাল্লাহ।
ভাই ভাই মাঝের একটু কানে টাল আছে।
এই মাদিটা ভাই বোঝা তো যায় না ভাই, এই যে এখন একটু বোঝা যায়, এমনি কোনো সমস্যা নাই না।
হ্যাঁ বোঝা যায় না, ডিম বাচ্চা ঠিক আছে, ডিম বাচ্চা ওকে, ডিম জমে গেছে না
যাই হোক বন্ধুরা, অনেক কিছু কিন্তু বোঝা যায় না, ইসমাইল ভাই কিন্তু ধরিয়ে দেয় ওনার নিজের থেকেই।
না কেন ভাই মানুষের পড়তে নিমু
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা কোনো সমস্যা নাই ভাই।
না।
পেয়ারটা কেমন দাম পড়বে?
ওয়ান থাউজেন্ড Shafiq ভাই ডায়লগ one thousand.
মাত্র মাত্র এক হাজার টাকা, Only one thousand বন্ধুরা, মাত্র এক হাজার টাকা আজকে পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটা ডিম পাড়িয়ে দিচ্ছে মার্শাল্লাহ। এই যে নটটা দেখতে পাচ্ছেন, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন।
আর আজকের ভিডিওতে এটা সেল না হইলে আমি বাচ্চা ফুটায় বাচ্চা বিক্রি করুম, আর এটা বিক্রি করুম না।
ভাই বাচ্চাদের বেশি টাইম বিক্রি করতে পারবেন। যাই হোক, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন ডিম সহকারে, মাত্র এক হাজার। বড় ভাই কি দেখতে পাচ্ছি আমরা?
সবজির আছে
সবজি রেসার মার্শাল্লাহ, মাত্র আটশো টাকা একদম।
মাত্র আটশো একদম।
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
কি করুন, ডিম দিয়ে আইছে।
ফুল রানিং, ডিম দিয়ে আইছে না বন্ধুরা?
হ্যাঁ
ডানেরটা মাদি, বামেরটা নর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। মানে
দাম কম করে দিয়ে সবই পেয়ে ভয় পায়।
না না ভয় না, আসলে কিন্তু আমার এটা কর্তব্য সবার, মানে এটা কি রানিং না অরানিং বলার। যাই হোক, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নরার মাদি বন্ধুরা, আলহামদুলিল্লাহ আটশো টাকায় তো চমৎকার পেয়ার, ভাবা যায় না।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর over light colour, over light colour,
Over light colour, এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। ভাই আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং কবুতর ভাই, একে ফোম শার্টিং কবুতর বলা হয় না মার্শাল।
এটা ফর্ম শার্টিং। জি
এই যে আমার সামনে মাদি চলে আসছে না, হাইটটা নর,
হ্যাঁ, মাঝে পশম পাল্টাইতেছে
মাদি একটু মলিং চলতেছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা পশম পাল্টাইতেছে, আরো চমৎকার লাগবে। এই যে দেখেন বন্ধুরা নটটা দেখা দিয়ে দেখেন,
ভাই, পরে একটা গেলে দিয়ে একটা ভাব আছে।
তাই না? গ্লোসি একটা ভাব আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ভাই এই চমৎকার পেয়ারা কেমন দাম পড়বে?
আগের থেকে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় এই চমৎকার পেয়ারা যারা নিতে চান আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ইয়েস, মাত্র পনেরোশো টাকা। ভাই আমরা ইউলো কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাইয়া?
Short piece.
Short face কবুতর, মাশাআল্লাহ, রাজার রানী ভাই।
জি ভাই। হুম না Shafiq ভাই, আপনি একটা জিনিস দেখেন, আমার আমার লফটের ভিতরে কালার কালার ম্যাচিং করা থাকে।
হ্যাঁ, এই পেয়ারটা কি রানী হয়েছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, না আমি এই জিনিসটা সবারই বলে বেড়াই ইসমাইল ভাই, কালেকশন গুলা মানে নর আর মাদি সেম টু সেম যারা কিনে না, মানে আউলো জালো কোনো তার কোনো পেয়ার নাই, হয়তো দুইশো টাকা কম কিংবা একশো টাকা বেশি।
না না, আমি চিন্তা করি কোনটা জানেন, আজকে বিক্রি করতে পারলাম না, ডিম বাচ্চা উড়ে তো বাচ্চা তো বিক্রি করতে পারুন।
হ্যাঁ রাইট, ওইটাই হচ্ছে কথা। আর আমি জানি বন্ধুরা, যারা কাস্টমার আছেন তারা কিন্তু নর্মাদিগুলো একটু দেখে কিনা চিন্তা করেন। তো সেই সুবাদে কিন্তু এই চমৎকার রানিং পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই এটার দামটা মনে হয় মেবি বারোশো টাকা দিলে ঠিক হয়।
মেবি বারোশো টাকা ঠিক দিলে ঠিক হয়।
জি।
আর কি আছে নাকি আপনার কাছে?
আরেক পেয়ার আছে রেড কালার।
আরেক পেয়ার আছে।
জি হুম
যাই হোক ভাই, কথা কিন্তু এড়িয়ে গেছে। তো এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা, মাত্র বারোশো টাকা আজকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, মাত্র বারোশো টাকায় শর্ট পিস, তারপরে চমৎকার ইউলো কালারের মধ্যে, খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, মেঘ বাই কবুতর রয়েছে। ইসমাইল ভাই, এটা কি রানিং? ভাই যেভাবে ডাকতাছে রানিং তো বড় লাগে না, তারপরে বলি বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেটা হচ্ছে মাদি কবুতর, পিছনেটা নর কবুতর।
হ্যাঁ ভাই, অভ্যাস। হুম
ইসমাইল ভাই কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
একদম বারোশো টাকা, একদম।
মাত্র বারোশো একদম কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন নর আর মাদি, আলহামদুলিল্লাহ সেটা আমরা বলবো না, দামি কবুতর বললে আর দাম বাড়তে পারে।
নট হলো ডেনিশের,
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, রানিং পেয়ার, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। চিচি বাচ্চা থেকে চিচি করে মাশাআল্লাহ। কি কবুতর ভাই এগুলা?
এটা কিং এর বাচ্চা ভাই।
বোল্ডার শোকিং এর বেবি, কিং কবুতর বেবি।
না না কিং ভাই, ও আল্লাহ মিশা তো করেন না।
কি কোন ভাই এত বড় সাইজের?
জি ভাই,
বন্ধুরা দেখেন কিং কবুতরের বেবি অ্যাকচুয়ালি কত বড় মাশাআল্লাহ, একদম নীল ফেদার।
নীল ফেদার, নীল ফেদার, দুধের পছন্দ করে নাই।
আচ্ছা, দুধের পশম এখন উড়ে নাই। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম পনেরোশো টাকা আগের দাম।
মাত্র পনেরোশো টাকা।
হুম
বন্ধুরা দেখেন ভাইজান কিন্তু গত ভিডিওতে অসংখ্য বেবি পেয়ার দেখাইছিল, সেই সেই ওগুলো কিন্তু সব সেল হয়ে গেছে গা। আজকে কিন্তু সেই দামেই পাবেন এই চমৎকার পেয়ারটাও, এক ঘরে বেবি, জোড়া বেবি, চিচি বেবি, একদম দুধের পশম এখন উঠে নাই। দেখতে পাচ্ছেন সাইজটা, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো। ইসমাইল ভাই খুবই চমৎকার একজোড়া দামাসি কবুতর দেখতে পাচ্ছি ভাই। আবার এটা কি পারছে ভাই?
আন্ডারসন ডিম
ডিম পারছে মাশাআল্লাহ। নিচেটা নর না ভাই,
কে বলেছে ভাই ডিম পারে না? ডিম তো আমার ঘরে পাইরা ঝোনা করে হালাইতেছে।
তাই নাকি?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম পায়রা মাদি বসে আছে, নিচেটা হচ্ছে নর। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম বাটার রেট পঁচিশশো টাকা, একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম বন্ধুরা, এক রেট। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায় দামাসি কবুতর, মাত্র পঁচিশশো টাকা। ও ভাই খুবই ডাকাডাকি করতেছে ভাই। কবুতর জোড়া আমার যেমন পছন্দ হয়েছে, তার থেকে বেশি পছন্দ হয়েছে টেলগুলা ভাই, অস্থির আমেরিকার, এই কারণে তো অস্থির লাগে না ভাই।
তেল অনেক বড়, এটা আমেরিকার। হ্যাঁ, আর মাঝে দম কাটা করে দিলাম ডিম বাচ্চা করার জন্য।
মাঝি দম কাটা না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দমগুলো কেটে দেওয়া হয়েছে ব্রিডিং এর লেগে।
হ্যাঁ হুম
এই যে দেখতে পাচ্ছেন নটটা মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
আজকে রেট কত তুমি জানেন?
কত ভাই?
মাত্র আঠারোশো টাকা, আমেরিকা।
মাত্র আঠারোশো টাকা। আমেরিকার বন্ধুরা লক্ষা কবুতরের চমৎকার রানিং প্যাড আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে, মাত্র আঠারোশো টাকা। ইসমাইল ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া?
ডেনিশ বেবি, হ্যাঁ
ড্যানিশ কবুতর বেবি, মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে না?
হুম,
এটা কয় ফেদার চলতেছে পিয়ারটা?
জিরো ভেতর চিচি বাচ্চা,
একদম জিরো ফেদার, চিচি বেবি না? এই পিয়ারটা কত পড়বে?
সাতশো টাকা।
মাত্র মাত্র সাতশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আজকে কি আজব আবার চলতেছে। এই পিয়ারটা এক ঘরে বেবি, চিচি বেবি, ড্যানিশ কবুতরের মধ্যে আজকে নিতে পারবে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছ থেকে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে কপার ব্ল্যাক কালারের মধ্যে ভাইয়া।
জি ভাই, জি ফুল রান।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একদম পড়বো ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা একটু ফেদারটা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি কিন্তু আবার একটু লেড়ে চেড়ে দেখানো পছন্দ করি। যাই হোক, যারা কষ্টের টাকা দিয়ে কবুতর কিনেন, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
Shafiq ভাই যে লাঠিটা দিয়ে গুঁতা দেন, সমস্যা আমি লাঠিও দিব
লাঠি দিয়ে কোথায় দেবো? যাই হোক হাত দিয়ে দেখাই দিচ্ছি। এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা, আজকের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। জি বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা পেয়ারটা। ইসমাইল ভাই এগুলো কি দেখতেছি আমরা রেড কালারের মধ্যে?
ভাই। আমি সিরাজি বললাম, সবাই কয় লাহোরি,
আচ্ছা, সবার কথা বাদ, ইসমাইল ভাইয়ের কথা কারেক্ট, মাত্র সিরাজি কবুতর, এটা হচ্ছে রেড কালারের মধ্যে। তবে সাইজটা ভাই দেখার মতো সাইজ,
কালার কোনো জায়গায় ফাটা নেই ভাই, একটু দয়া করে দেখা
একটু ভালোভাবে দেখাই দেয় বন্ধুরা, দেখেন একটু ভালোভাবে দেখানোর উদ্দেশ্য।
দর্শকের ভাই, টাকা দিয়ে জিনিস কিনে দেখা দেওয়া উচিত।
এই দেখেন মার্শাল্লাহ, রাইট রাইট, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র আপনি চ্যানেলের জন্য মাত্র সতেরোশো টাকা একদম।
আজকে মাত্র সতেরোশো টাকা। একদম বিগ সাইজের মধ্যে সিরাজি কবুতর রেড কালারের মধ্যে। যারা এত অল্প দামে নেওয়ার লেগে ইসমাইল ভাইয়ের ভিডিও থেকে মানে অপেক্ষায় আছেন, তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র সতেরোশো টাকা। জি বন্ধুরা, মাত্র সতেরোশো টাকা। রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর, মার্শাল্লাহ খুবই চমৎকার লাগতেছে। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
জি ভাই, ভাই হারিতে মনে একটা ডিম আছে মনে হয়
এই পেয়ার কেমন দাম পড়বে? হাইতে? আরে ভাই হাসাই তো, আমি তো খেয়াল করি নেই। এই ডিমটা কবে পারছে ভাইয়া?
ভাই, গতকাল
গতকাল পারছে, আজকে পারে নাই, আবার পরশু দিন একটা পারবে। যেহেতু দুই দিনের মাঝখানে একদিন একটা গ্যাপ রাখে তারা। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
একদম পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, একটু কালারটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন, এই ডিম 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 সাইরে দেই, বেয়াদব কবুতর, ঠিক আছে, ডিমের প্রতি মায়া বেশি।
ভাই। ডিমটা পুরো ভাঙবো, খেরা দেন খেরা দেন
এই পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে।
ভাই।
ও ভাই এগুলো কি ভাই?
ভাই বিউটি
বিউটিতে আমার জীবন অনেক দেখছি ভাই, এত চমৎকার ভাবে মুভমেন্টটা আমি দেখি নাই। আর শেপগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, চোখের গিয়ার গুলো দেখতে পাচ্ছেন,
না, আমি ডিম পারছে তো দুইজন মিলা বাঘা থাকে তা দিচ্ছে,
তা দিচ্ছে বন্ধুরা দেখেন, মানে ডিম থেকে উঠাইলে আমার আবার একটু কষ্ট হয়, কারণ দেখা যায় এই যে দেখেন বন্ধুরা দুইটা ডিম মাশাআল্লাহ।
কমপ্লিট দুইটা হয়ে গেছে।
ভাই বর্তমানে হারিতাছে হচ্ছে মাদি না, আর এই যেটা হচ্ছে নর বন্ধুরা দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ,
জি ভাই, আজকে আমার এই অগর জীবনে আজকেই ফার্স্ট ডিম দেওয়া।
তাই নাকি? হ্যাঁ, মানে দশ ফেদা কমপ্লিট হওয়ার পরে ফার্স্ট টাইম ডিম দিছে।
দশ হাজারও হয় না এখনো, আট নয় ফেরত।
দশ ফেদার হয় নাই, আট থেকে নয় ফেদার, এর মধ্যে দুইটা ডিম দিয়ে দিচ্ছে।
জি
আবার যত্ন দেখছেন বন্ধুরা, অ্যাকচুয়ালি অনেক ভাই বারাদার আছে আমার চ্যানেলে, আমি জানি ফেন্সি কবুতর পালন লালন করেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন, যেহেতু মাত্র বয়স চলতেছে আট নয় ফেদার, এর মধ্যে কিন্তু দুইটা ডিম দিয়ে দিচ্ছে। যারা নিতে চান নিয়ে কিন্তু অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন আলহামদুলিল্লাহ। আর নর্মাদি দেখতে পাচ্ছেন তুলনা নাই। আজকে ভাই কত বড় পেয়ারটা?
একদম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা, মাত্র ওই দেন আবার ভিতরে নিয়ে গেছে। এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র তিন হাজার পাঁচশো। ভাই এগুলো ডাকতেছে, কি কয় ডাইকা ডাইকা?
হ্যাঁ ভাই,
আমি ককা কবুতর, আমি ককা কবুতর নাকি?
জি ভাই,
বন্ধুরা একশো পার্সেন্ট যারা ককা কবুতর ডাকা ডাকে শোনার জন্য কিনতে চান, আজকে এই চমৎকার কোকা কবুতর জোড়াটা নিতে পারবেন ভাইয়া। সামনেটা নর, পিছনেটা মাদি না?
জি বড় ভাই।
আমি যে ডাকাটাইগুলো দেখলাম আলহামদুলিল্লাহ, ভিডিও করতেছি তারপরেও ডাকে এরা। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই, একদম দুই হাজার।
কত পড়বে? মাত্র দুই হাজার টাকা।
জি জি,
হ্যাঁ, ডিম বাচ্চা করানো বন্ধুরা, ফুল রানি কোকা কবুতর।
আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বলে দিই, কবুতরটা ভয় পায়, কবুতর ভয় পায়, আর ডাকা শুরু করলে একশো একটা ডাক দেয়।
হ্যাঁ, একশো একটা দাগ দেয়,
এইটা হলো আপনারা আপনাদের বুঝতে হবে।
এর বৈশিষ্ট্য।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আজকে রানিং পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, ড্যানিশ কবুতর রয়েছে। ইসমাইল ভাই পেয়ারটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে নিচেটা হচ্ছে নর, হাইট হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
একদম পনেরোশো টাকা, একদম।
মাত্র পনেরোশো টাকা আজকে একদম। বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ,
ডিম বাচ্চা আল্লাহ রহমত স্ট্যাম্প গ্যারান্টি দিব।
তাই নাকি?
জি, এই স্ট্যাম্প নিয়ে নিয়ে আসতে হবে কাস্টমারকে।
স্টেপে লিখে দেবে বন্ধুরা ডিম বাচ্চা। আচ্ছা ঠিক আছে, তো এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে আজকে নিতে পারবো বন্ধুরা মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো টাকা।
সিরাজি
সিরাজি কবুতর কি কোন ভাই, লাহোরি না? ও ভাই লাহোরি না?
আমি তো অর্ধেক কই আগে, বাকিটা আপনি কইবেন, আপনি কইবেন।
হ্যাঁ আপনি সিরাজি বলে আমি সিরাজি তো ভাই, সিরাজি না হলে তো আর কন নাই।
হ্যাঁ সিরাজি, সিরাজি,
যাই হোক এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ
এই যে হাড়িটা বন্ধুরা, সরি হাড়ি নাই, কাঠের উপরটার জন্য, নিচেরটা মাদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং। ভাইয়া পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হুম, এটা একদম বাইশশো টাকা, একদম।
মাত্র বাইশশো টাকা, একদম এক রেট বন্ধুরা। এই চমৎকার রানিং পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন একদম বিগ সাইজের মধ্যে।
হুম
এই যে নর দেখতে পাচ্ছেন কি সাইজ, আর ডানেরটা মাদি। আজকে মাত্র বাইশশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা।
এটা অরিজিনাল বাইক কোন আপনি কোন আপনি কোন।
হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি শৌখিন পেয়ার ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হুম, ডিম ডিম গতকাল আয়া পেরে দিছে।
আবার এখানে কিন্তু একটা ডিম পারছে ভাই, তাই না?
হ্যাঁ গতকাল এই পেরে দিছে আয়া।
মাশাআল্লাহ, কালকে আসছে, কালকে এই ডিম পাইরে দিছে লক্ষ্মী কবুতর।
লক্ষ্মী কবুতর
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, ভাই এই পেয়ারটা কত পড়বে?
একদম বাজারের পঁয়ত্রিশশো টাকা একদম।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি।
আর ওদের ডবিংটা দেখেন কি সুন্দর।
ড্রপিং দেখামু, ড্রপিং গুলো সুন্দর হয় বন্ধুরা, দেখেন আসলে কিন্তু সুন্দর।
অবশ্যই।
হ্যাঁ, মানে সুস্থ কবুতরের দেখলে আপনারা বুঝতে পারেন
না আপনি একটা কথা কি Shafiq ভাই, আপনি যেমন ভাইরাল একটা ইউটিউবার, আপনার উচিত এই দেখানো।
ড্রপিং গুলো দেখানোর। আচ্ছা যাই হোক বন্ধুরা, মাঝে মাঝে দেখানোর চেষ্টা করব। এই চমৎকার পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই, এটা বাংলা লক্ষা, এটাও তো ভালো লাগতেছে ভাই।
এটা হলো বাংলা লক্ষা,
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, ডাইয়া দিছে ডাইরেক্ট এরা নিজেরাই টেল গুলা।
দেখা দিচ্ছি আপনাদের। হ্যাঁ একদম পনেরোশো টাকা, রূপে গুণে কোন দিকটা কমতি নাই।
ভাই এই পেয়ারটা কত পড়বে? এটা মাত্র পনেরোশো টাকা বন্ধু। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে দশ জোড়া থেকে এক জোড়া কিন্তু মিলানো টাফ ব্যাপার। এই যে দেখেন এটা হচ্ছে নর, আর এই যে নিচেটা হচ্ছে মাদি। পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
জি বড় ভাই,
ইয়েস, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো পনেরোশো পনেরোশো। জি ভাই, এটা মাদি ভাই, হ্যাঁ
মাদি কবুতর মার্শাল শৌকিং এর মাদি না, অরিজিনাল শৌকিং, যার কালার হচ্ছে অ্যালমন্ড কালার।
অরিজিনাল।
এটা রানিং হয়েছে না, তাই নাকি?
নর দিলে জোড়া খেবে, আর জোড়া খালি ডিম দিব একদম টু থাউজেন্ড।
আর সর্বনাশ, এটা কত বড় ভাইয়া? টু থাউজেন্ড, মাত্র দুই হাজার। মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা।
নাই নরের ভাই মোজা আছে, এটাও করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, চোখগুলো দেখা দিচ্ছে বন্ধুরা। পিয়াটা ডিম পারছে নাকি?
হ্যাঁ আন্ডা পারছে।
আন্ডা পারছে না? একটা আন্ডা পারছে মাশাআল্লাহ,
আরেকটা আরেকটা যে ব্যক্তি আনছে ওই ব্যক্তি পাইরাইছে।
পাইরাইছে।
হ্যাঁ
যাই হোক, এই পিয়াটা কেমন দাম পড়বে?
এক হাজার টাকা দাম
এক হাজার টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার চিলা কবুতরের জোড়া, একটা ডিম পাইরা আইছে আর একটা ডিম এখানে আছে, নিতে পারবেন এই পেয়ারটা মাত্র এক হাজার টাকার মধ্যে। মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে।
বলছিলাম না, ডিম সহ আছে গোল্লা।
ও গুলা কালারিং গুলা যেগুলো ডিম সহকারেও আছে।
জি
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মারামারি করবা চাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ টুকরা টুকরি করে।
ওই দেশি মুরগির মতন, দেশি মুরগি যেমন ওম দিলে আর ধরতে গেলে এমন করে। হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা ওই যে আগের দাম এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা। মানে আন্ডা বাচ্চা কিচ্ছু বুঝি না, যা আছে তাই পাবে সাথে।
জি বড় ভাই, না এভারেজ।
এবার এসে এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে। ডিম আছে তাই কি ডিম গিফট পাবেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
কালারিং গুলা খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করানো?
ভাই, ওর বাচ্চাটা গিফট দিতে চাইছিলাম।
বাচ্চাটাই গিফট দিতে চেয়েছিলেন।
হ্যাঁ
আচ্ছা রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু কালারটা ফেদারটা একটু দেখাই দিব। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার চিকচিক করতেছে।
ভাই, ওই লোকটা দয়া করে, যে লোকটা পাইছে ওই লোকটা দয়া করে না নিল আমার একটা ফোন দেখ বলুক ইসমাইল ভাই আমি নেবো না, তা মনে হইতে শান্তি না পামু।
হ্যাঁ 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 রাইট। তাহলে আমরা
দেখ লোকটা ফোন দিছে আমাদের
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাই কত পড়বে?
একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা খুবই চমৎকার এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারো, মাত্র দুই হাজার টাকা।